এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজক পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন যেন জীবন সঙ্গী দেন যে জীবন সঙ্গী আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো এটা এটাতে কোনো মানুষের ভাষা নয় ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তান আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মার্শাল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা তাকে অনেক রূপ লাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে

ধরেন দুরারোগ্য কোন ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোন রোগ আছে যেটা কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই স্ত্রী কি আপনার চোখ জোড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রে প্রযোজ্য সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য আল্লাহ তালা এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ কাছে চাইতেও জানতে হয় উল্টা দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে কবুল হয়ে যাবে কিন্তু আপনার কাজ হবে না অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি না লাখ পাঁচেক টাকা চাই কত লাখ পাঁচেক অনেক যুবক লিখে দেয় আমাদেরকে তো দোয়া করবে বেশি না আমি আল্লাহর কাছে লাখ পাঁচ টাকা চাই আল্লাহর টার্গেট দিয়ে দিছি কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তায় কাটে বাইক ছাড়া চলতে ভালো লাগে না আর একটা ভালো সেট কিনবে না হলে ফেসবুক স্ট্যাটাস ভালো করে দেওয়া জানা ছবি তুলে দেওয়া যায় না সেলফলাবে ছবি তুলে দিলে পৌঁছন না মা মিলে ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটnabla একটা দোকান টকান কিছু টাকা করবে বিএসআর এর ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তাআলা 5 লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে 6 লাখ তাহলে আপনার এই পাঁচ লাখের কোন মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুক্তি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে শুধু নারী আর নারী থাকবে এরকম একটা লাইফ চাই তো আল্লাহ তালা তার দোয়া কবুল করে ফেলছে দোয়া কি করছেন দোয়া কবুল করছেন কিভাবে দোয়া কবুল করে তাকে আল্লাহ তালা এমন একটা বাসের কন্ট্রাক্টর বানানিছেন যে বাসটা হলো মহিলা বাস চার পাশে শুধু নারী আর নারী সব মানুষের আর হাত ভর্তি টাকা আর টাকা সব বাস নারী দোয়া কিন্তু কবুল হয়ে গেছে আল্লাহ তালা কাছে উল্টো দোয়া করলে কি হয় দেখছেন দেখুন

তাহলে কখনো তাদের মাধ্যমে আপনি সুখ শান্তি পেতে পারেন তাহলে প্রথম করণীয় দাম্পত্য জীবনের সুখের জন্য সুখী দাম্পত্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে সুরাফর কানের চুয়াত্তর নম্বর আয়াত এর পাশাপাশি আরো যত আয়াত আছে অথবা সাধারণ ভাবে আপনি আল্লাহ কাছে আল্লাহ আমি ভালো সঙ্গী যেন পাই সেজন্য দোয়া করতে থাকবো আল্লাহ আমাদেরকে তা অভিজ্ঞ দান করবো নাম্বার দুই জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাটাকে অগ্রাধিকার দেওয়া কোনটাকে অগ্রাধিকার দেওয়া

বেকার একজন মেয়ে বিয়ে দিতে চায় না আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আছে না এই সমস্যা তো নবী সাদ্লাম বলেছেন

ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতার আমার সংজ্ঞা কি এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লেই মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ করতেছে মনে করা হয় ধার্মিক এটুকু শুধু ধার্মিকতার সংজ্ঞা নয় ধার্মিকতার সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহর নির্দেশ পেয়েছে রাসূলের নির্দেশ পেয়েছে আল্লাহর নিষেধ আজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবে সেই মেয়ে সুখে থাকবে। আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকরিজীবী দিবেন পয়সাওয়ালা वाला খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য হাজারো নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজর নামাজ পড়ে আল্লাহ সব যুবককে ফজর নামাজ জামাতের সাথে পড়ার তো দান করুন ভাইরামান যেই ছেলে আল্লাহকে ভয় করে যে ছেলে ভিত্তিক করার হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর যা হোক তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে যেই মেয়ে কোরআন কাছে নিজেকে সমর্পণ করেছে কোরআন হাদিস যেহেতু স্বামীকে শ্রদ্ধা করতে পারে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অশ্রদ্ধা করবে অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশা আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ আমাদের সবাইকে বিদিকটাকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলার তবে দান করুন তৃতীয় যে পয়েন্টটি বলতে চাই তা হলো দাম্পত্য জীবনের সুখের মূল মন্ত্র হলো সবর এবং শকর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে বেসবরী ধৈর্যহীনতা অসহিষ্ণুতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা করলে দেখবেন যে বিয়ে বাড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট সেজন্য মারামারি হয়ে শুধু বিয়ে ভাঙছে তা নয় মারাও গেছে

দরখাস্ত সাবমিট করা যে আল্লাহ আমার পরিবার আমার স্ত্রী আমার অনাগত সন্তান সন্ততি যারা আসবে আমার বংশে আমার ঘরে আমার সংসারে আমার পরিবারে আল্লাহ আপনি তাদেরকে নেককা তাদেরকে মুত্তাকিদের ইমাম এবং তাদেরকে এমন মানুষ বানিয়ে দেন যেন তারা চক্ষু শীতলকারী হয় আপনাদেরকে একটা দোয়া শিখাতে চাই অনেকেই হয়তো জানেন সূরায়ে ফোরকানের 74 নম্বর আয়াত সূরার নাম কি বলেছি ফোরকান আয়াত নম্বর কত বলেছি 74